ছাগলটা মাঠে নিয়ে যাই, ছাগলের পেটেও খাবার নাই, আবার আমারও মাঠে যা বইতে নিয়ে যেতে হবে। যাই ছাগলটা পালনে বাজিয়ে যাই মাঠে যা বলবি নিয়ে আসি। শালা ছাগলের কত খাওয়াই, ছাগলের পেট ভরে না, বাল কি খাই বুঝিনি। আর কয়দিন পর ছাগলের নিয়ে যাও বোর দিয়ে নিয়ে আসবো, মনে করছিলাম ছয়টা বাচ্চা হবে, ও আসার মনে হয় আমার হচ্ছে না। যাই ছাগলটা বাইরে দিয়ে খেতে যাই, ছাগলটা বাইরে নি যাই খেতে চলে যাই, আসছি আসছি।
এই ভ্যান ভ্যান স্লো কর, ভ্যান স্লো কর, ভ্যান স্লো কর।
এই ভ্যান স্লো করো গুরু।
শিষ্য ওই ছাগল খাবে না,
ছাগলটা দেখা যায় গুরু।
ওই আশেপাশে কোনো লোক আছে দেখে আসো, যাও তুমি।
গুরু তোমরা থাও, আমি আইছি।
হ্যাঁ যাও।
গুরু দাইনেটা পাইছি, আশেপাশে কোনো লোক নাই, যাও তাড়াতাড়ি কামটা সেরিয়ে লাও।
আমি আর যাতে আর হন না, এক বছর ধরে সাথে রয়েছো, হাত কত চালু হয়েছে আজকে দেখবো, আজকে তোর পরীক্ষা।
গুরু প্রথমেই এই কাম আমার দিলি। গুরু মানুষ কয়েছো না ফেলাও পারছি না, চেষ্টা চালাই গুরু।
যাও যাও যাও। এই এই
গুরু কি গিরিয়ে দেশে খুলতে পারতেছি না গুরু, আসেন তো একটু।
ছাগল দড়ি খোলা ঠিক করিস না এখন।
পারিছি গুরু, লাইন মারিছি গুরু। গুরু দান মারি দিয়েছে।
পান না খাইতে স্বাদই পালাম না। বাজারে যাই, মেলাদিন ব্যবসা ব্যবসা হয় না, যে একটা ব্যবসা ভালো ব্যবসা হয় নাই, ছাগল কিনে খায় তাই।
এটা ব্যাপারী ভাই নাকি?
আরে আকাশ ভাই নাকি?
হ্যাঁ ভাই, আপনি তো মনে মনে খুঁজতেছিলাম।
কে ভাই?
তাহলে আকিকা দেবো, একটা ছাগল কেনার দরকার।
ও তাহলে আমি নাঙ্গলবাদের বাজার বুঝেছো, চলো যাই বাজারে, আমু যাচ্ছি ছাগল কিনে, চলো।
চলেন ভাই।
বাপ্পি দানালা ভাই দাঁড়ান দাঁড়ান। গুরু এই যে নাঙ্গলবাদের বাজার দেখা যাচ্ছে, বেচবো না এখানে।
আজকে তো আমি বেচা কেনা থাকবো না, তোমার বেচা কেনা করা লাগবে।
এই কাছে বলে বেচাকে ঠিক হবেন গুরু,
যাও হবি নবীন যা হয় হোক বেশি হোক, হ্যাঁ
তাই তাই তাড়াতাড়ি করে বেশি উঠিয়ে চলে আসবো, খরচ জল শুনি।
আর পিকনিক করা লাগবে, সে ব্যবস্থা করা লাগবে।
গুরু তুমি খাও, আমি চলে আসছি বেশি।
যাও যাও বেঁচে চলে আসে।
ছাগলটা আগে হেনে বাঁধি, তারপরে দেখবেন কি হয়। এই চুরি কাম করলি পারে তা আছে, আর তোরা খালি মারির কোনো শেষ নাই তো। যাও বি বেশি দিচ্ছি, আমি চলে যাবো। আমার পাঠাতে বেচতি।
পিদির বইটাও নিজেও আলাম, আবার ছাগলের জন্য খারাপ গাছও কাটিয়ে নিয়ে যাই। আবার বারোটাও বাজে গেছে। আজকে হলো নাঙ্গলবাদের বাজার, বাজারে যাই সদাই মদাই করে আসি আর পান সুপুরি খাই আসি গা। যাই বাজারে টুকটুক করে যাই, শালা ফুরিয়ে যাচ্ছিলাম মুরব্বী মানুষ আর হয় না, ছাগলের খারাপ ঘাস দিয়ে বাজার দিকে চলে যায়।
কিরে আমার সেই ছাগল কো? কিরে আমার সেই ছাগল নিল কিরা?
এই সবদুল, সবদুল,
কি আছে ভাই? তুমি আবার ডাকছো কি কারণ? বুড়ো ছাড়া মানুষ সবসময় খালি দাও, আমি গেম খেলতেছি সিরিয়াস ভাবে আছি, এই একটা কথা নাই।
তোমার তো কাজ কাম নাই, খালি বাড়িতে বসে খালি ফ্রি ফায়ার খেলা পাইছো। কিন্তু ছাগল বেঁধে ঠিকলাম, সেই ছাগল কো?
ছাগল ওনে বাদ আছে কি কোনে বাদ আছে আমি জানি নাই। ছাগল তুমি নিয়ে গেলে খাওয়াতি, আমি কেমন খাবো তোমার ছাগল কি আছে?
বাড়িতে থাইস, ছাগলটা দেখতে পাইস নে, ছাগলটা কোনে কামা যায়? চল ছাগল খুঁজে আসি আয়। এই সবদুল, তুই এই বাড়ি দেখে আয়, আমি ওই দিকটা দেখে আসি, যা।
যাও যাও তাহলে। শালার ছাগল না কোনো বাধ্য হয়েছে আর সেই দোষ আমার এখন দেখছে। আমি এখন এই ছাগল কোনো যাওয়াই হোক না, আমার গেমে মাইনাস চলে গেছে, আমি এই চিন্তায় পাচ্ছি না ছাগল ঠাপাবো না।
এই সবদুল, এই ছাগল পাইছিস?
না ভাই ছাগল তো পালাম না, ছাগল তুমি কোনে বাধ্য হয়েছে কি কেমা কি করতে আমি কি জানি নাই, আমি ছাগল পাই নাই।
ওরে সবদুল, কি হয়েছে আমার বোঝা হয়ে গেছে,
কি কি হয়েছে ভাই?
আমার বোঝা হয়ে গেছে। এই ছাগল কেমন আছে সে আমার কালিতে হয়ে গেছে। আজকে হলো নাঙ্গলবাদের হাট, এই ছাগল মানে নাঙ্গলবাদের হাটে চলে গেছে। তাহলে চল এই ছাগলটা দেখে আসি।
তাহলে তাড়াতাড়ি চলো না আবার বিক্রি হয়ে যাচ্ছে স্যার।
চলো চলো, আমার কাম সারা আজকে। আল্লাহ।
আকাশ ভাই হাটে তো চলি এলাম, গৃহস্থের সাথে আমি বসবো না, তুমি কথা কবার তুমি হাটে কিছুই বসবো না, বুঝেছো? আমি বসবো না, চলো যাই ছাগল দেই। ছাগলটা তো ডকে দেওয়া যাচ্ছে। আকাশ ভাই কি ছাগল কিনবা, খাসি না পাটি? তেল তিলে আছে যাও মাও, দেহ ছাগলটা দেহ, ধরিয়ে দেহ কি ছাগল কিনবা।
ব্যাপারী ভাই, ছাগল তো পছন্দ হয়েছে, তা বাজেট তো কম, দেখেন দামদার কত চাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো, তোমার দেখা লাগবে না, আমার তো নিয়ে আইসো, আমি দেখবো না। ভাই ছাগল তো পছন্দ হয়েছে বুঝছেন, ব্যাপারী মানুষ সেইভাবে দাম দর কর, কত হলে রাখা যায়।
ভাই দামা দামা দাবি নাই, একদম চোদ্দ হাজার।
হ্যাঁ ভাই একদমে তো বেচা কিনা হয় না, এখন দেন কম বেশি করে নেন, আপনি ব্যাপারী মানুষ, সাত হাজার টাকা দিই।
তুমি পাগল ছাগল, তোমাকে ছাগল আছে না, ছাগল দাও।
ছাগল রাখেন। আকাশ ভাই তাহলে তো এটা হইলো না, চলেন আর একটা দেই, বাজারে ছাগল অভাব নাই, চলেন।
চলেন চলেন। ব্যাপারী ভাই, ছাগল এটা পছন্দ হইল না।
হ্যাঁ ভাই এই যে বাসায় আছেন।
হ্যাঁ
ই শালারা ছাগল কিনতে আছে, যে ওদিক যা আর ভাঙা ছাগল কেনে, তোমার কাছে ছাগল বেচবো না।
ব্যাপারী ভাই এদিকে আসুন, দেখেন জিনিস ছাগল এইটা পছন্দ হয় নাই, খুব দয়ের।
ছাগলটা তো ডগি। আকাশ ভাই দেন তো পছন্দ হয় নাই ছাগলটা, তো আমার কাছে ডগি লাগতেছে, আপনি দেন তো পছন্দ হয় নাই।
পছন্দ তো হয়েছে ভাই,
পছন্দ হয় নাই ভাই?
পছন্দ হয়েছে?
দাম দার দেখেন করেন।
তাহলে কি দাম দর করবো ভাই? তাহলে ছাগলের দাম কত দেবো কত তাই কন, সঠিক কথা কন।
ভাই একটু কম টম করে দেন, পনেরো হাজার দেন, দিয়ে থিয়ে চলে যাই তাড়াতাড়ি।
ভাই গৃহস্থ নিয়ে আসি বুঝছেন তো, কম সম করে নেন বুঝছেন, আমার তো এটা ব্যবসা তো দরকার বোঝেন নাই। আমি
ভাই বুঝেছি, তাহলে একটা কাম করেন, আপনি মিল করে এক বারো হাজার দেন, দেন হয় নাই।
বাবু এই তুই এই ছাগল এত টাকা দাম নেই, তুমি নেও আট হাজার টাকা নেও।
শালার ছাগল তো চুরি করে নিয়ে এলাম, হাটের তাড়াতাড়ি বেশি কাটিয়ে পড়ি। উস্তাদ ওইদিক করলিও যে আমার বেশ তুই যা পারিস বেচে ছাড়িয়ে দিই, আর কি করবো। তাহলে ভাই দেন আট হাজারই দেন।
ভাই ছাগল তো দশ হাজার করে দিবি নি, তা কামাকে নেবো, আপনার পছন্দ হয়
হ্যাঁ আছে, নেন।
তাহলে টাকা দেন।
টাকা পয়সা ধরেন দশ হাজারই আছে।
আচ্ছা ভাই ছাগল করে দোয়া করে দেন, নিয়ে যাক।
দুয়ার কি করবো, চুরি করা ছাগল দিই। আচ্ছা ভাই তাহলে নিয়ে যান।
আকাশ ভাই ছাগল নিয়ে চলে যান, আমি আসছি, আসতে করতে লাগেন গে, আমি আসতেছি, টাকাটা গুনিয়ে দিয়ে আসি।
আচ্ছা ভাই।
ভাই নেন টাকা, ভাই গুনিয়ে নেন, বুঝতে পারছেন আপনার টাকা।
ভাই পাইছি, যান।
ভাই তাহলে চলে গেলাম। ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই যান যান। শালার চোরের উপর বাটপারি করি গেল। আমরা হইলে গান চোর প্রফেশনাল, আর চুরি না করে আজকে এই ব্যবসাই করব। ব্যবসায়ী তো ভালো, চুরি করলে ধরা পড়লে লেগেন মারি খাওয়া লাগে, আর ব্যবসা করে কি কায়দায় টাকা তিন হাজার নিয়ে চলে গেল কায়দা করি। যাই গুরুর কাছে যা কই এই কথা।
ভাই ছাগল তো কিনে দিলাম, তাহলে আমার কাছে আট হাজার টাকা দেন।
ভাই এখন তো বেচা কিনা হয়েছে, কাছে তো টাকা পয়সা নাই, আপনি তো গ্রামের মানুষ, বাড়ি ফার যাই তারপরে আপনার কিছু আট খরচের টাকা বাড়ি ফার দিয়ে দেবো।
আচ্ছা ভাই আমার বাজারে একটু কাম আছে, আপনি যান, আমি বাজারে।
গুরু কাম তো করে ফেলাইছি, পাঁচ হাজার টাকা বেশি দিছি, এই ধরেন টাকা।
এই পাঁচ হাজার টাকা ছাগল বেচতে সময় লাগলো।
আর কাস্টমার নাই, এখন ছাগল কেনার লোক নাই, তাড়াতাড়ি হেনতে সরিয়ে পড়ে।
চল, তা বেশিতেই ভালো, চুরি করা ছাগল বাবা যাবি না তার চল।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। ভাই আমারও তো সময় কাটালেন, কিছু ধরে দিয়েন। সে ব্যানালার যা ধরিয়ে দেয় দিক, আমি তো তিন হাজার ওই দিক থেকে মারিয়ে থুয়ে দিছি, আট হাজার বেশি পাঁচ হাজার দিলাম। আচ্ছা তোর দিয়া যাবে নি কিছু ধরিস।
দশ হাজার টাকা এই ছাগলটা মনে হয় ঠোকা হইল। যাই বাড়ি যাই, এদের সাথে আটা আছে, কালকে শুক্রবারের দিন ছাগলের আকিকা দিয়েছি।
ভাই তাড়াতাড়ি এসো তিনি, যে ওই ছাগলটা শুনে আসি না লাগে আমার ছাগলের মতো দেখো তিনি।
ওই ছাগলটা তো আমার ছাগল। চল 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 চল।
চল।
ওই ভাই, ওই দাঁড়ান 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 দাঁড়ান।
ডারে ডাহে।
ছাগল কোনে পাইছেন?
ভাই ছাগল তো কেবল বাজারের থেকে দশ হাজার টাকা দিয়ে কিনে নিলাম।
ভাই এই ছাগল তো আমার, আমার।
হ্যাঁ, এই ছাগল কোনে পাইছেন?
বাজারের থেকে কেবল কিনে আনলাম দশ হাজার টাকা দিয়ে।
এই শালাই মনে হয় ছাগল চুরি করে নিয়ে আছে। এই ধরে,
ছাগলটা ছাড়ি আগে জীবনটা বাঁচানি।
এই সব ধর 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 ধর, আমি ছাগল নিয়ে বাড়ি গেলাম, ধর।
শালার টাহাই দিয়ে ছাগল কিনি, তাহাই দিয়ে ছাগল কিনি চোরের নাম হইল, টাহার টাহাও গেল, মারি মারিও খেলাম। বাড়ি আগে যায়নি শালার দালাল দেখবো আগে। আমার ছাগলের মনে হয় আকিকাটা দিয়া হইল না, বাড়ি যায় আনি আগে।